আপনারা সকলে অবগত রয়েছেন আগামী সাতই আগস্ট বুধবার ইন্ডিয়ান সেকুলার ফন্ডের ডাকে জাতি ধর্ম নির্বিশেষে শহীদ আবু সিদ্দিক হালদারের এরশাদ আলম আরও বিভিন্ন যে গণপিটুনি পুলিশি অত্যাচারের নির্ভমভাবে হত্যা করে তাদের প্রতিবাদে মহামিছিলের ডাক তাই প্রত্যেকটা জেলায় থেকে যে কর্মী সমর্থক ভালোবাসার মানুষ প্রতিবাদী মানুষ যারা আসবেন প্রথমে বলি ডায়মন্ড হারবার থেকে যারা আসবেন আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে একটা কার্ড প্রত্যেকটি হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়েছে সেটা প্রিন্ট কালো প্রিন্ট করে বার করে ওটা আনবেন কোনো জায়গায় সমস্যা হলো ওটা দেখাবেন দুই নম্বর ডায়মন্ড হারবার থেকে যারা আসবেন ট্রেন কোনো অশান্তি তে পা না দিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আসবেন দলীয় স্লোগান দিতে যেখানে যারা আছে এবং বিশেষ করে যারা ট্রেনে আসবেন কেউ গেটে দাঁড়াবেন না ভিতরে চলে যাবেন ভিতরে বসবেন বসার না চাহাকে দাঁড়িয়ে তবে গেটে দয়া করে কেউ আসবেন না যার নামখানা কাবদ্বীপ লক্ষ্মীকান্তপুর থেকে একই বলছি সমস্ত রাজ্য কমিটির পক্ষ থেকে একটা প্রতিনিধি কার্ড হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছে সেটা সকলে কম্পিউটারে গিয়ে প্রিন্ট করে বার করে ওটা কাছে রাখবেন কোনো জায়গায় ট্রেনের সমস্যা হলে ওটা দিয়ে দেবেন লক্ষ্মীকান্তপুর নামখানা কাবদ্বীপতে যারা আসবেন তারাও একই সমস্যায় না হয় যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সকলে আসবেন শান্তি শৃঙ্খলা সুস্থভাবে আসবেন প্রতিবাদ করতে আসবেন ট্রেনের অযথা কেউ অশান্তির মাঝে অনেকে অশান্তি করার চেষ্টা করবে ওই দিন অনেকে বাঁধার সম্মুখীন হবে অনেকে বাঁধা দেবে কিন্তু সেই উপেক্ষা করে আমাদের আবু সিদ্দিক বা এসাদ আলো এবং পবন প মণ্ডল মন্ডল থেকে শুরু করে যারা গুণপেটিঙি হত্যা এবং আনিস খানের যে সভা খান ন্যায় বিচার পায়নি তার প্রতিবাদে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বেলপুপুর অঞ্চল কমিটির পক্ষ থেকে আমরা তৈরি আছি আমরা আগামী সাতই আগস্ট যাব আপনারাও আসুন প্রত্যেকটা জেলা বসির প্রত্যেকটা টেনে যারা আসবেন করে টেনে যারা আসবেন সেই সব সেই সব ভাইদের ও সাথীদের জানাই কেউ অযথা অশান্তিতে জড়াবেন না শান্তি শৃঙ্খলা বোঝাই করে আসবেন এবং মাথায় রাখবেন আমরা প্রতিবাদ সবাই আসছি আমাদের নিজের অধিকারের লড়াইয়ে আসছি এবং উপস্থিত থাকবেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য চেয়ারম্যান তথা ভাঙর বিধানসভার বিধায়ক পিরজাদা নওসাদ সিদ্দিকী ভাইজান এবং আমাদের রাজ্য কমিটির সমস্ত নেতৃত্ব উপস্থিত এবং প্রত্যেকটি অঞ্চল গ্রাম প্রত্যেকের সাধারণ কর্মীদেরকে আসার আহ্বান জানায় এবং জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষের ঐক্য হয়ে আমাদের লড়াই করতে হবে যে লড়াই আবু দিক থেকে শুরু করে যে গণপিটিং হত্যা যারা হয়েছেন তার ন্যায় বিচার আগামী দিনে এই রাজদীপ সি মানে ঢোলা থানা যিনি এসআই রাজদ্বীপ সরকার আর কখনো বা কোনো পুলিশ অফিসার কখনো নাই এই ভুলটা করে তার তাদের শাস্তির দেয় গ্রেফতার দাবিতে আমরা আসছি কিন্তু আরেকটা কথা জানিয়ে রাখি এর মাঝে আমরা কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয় কলকাতায় দেখা হচ্ছে সাত তারিখে তারপরে আরেকটা কথা বলে রাখি আমরাও ছেড়ে দেওয়ার পাত্র নয় যতক্ষণ না ইনসাফ পাচ্ছি ততক্ষণ আমাদের লড়াই জারি থাকছে চলছে চলবে এবং একটা কথা বলে রাখি আবু সিদ্দিকের পরিবারে যদি হুমকি চুমকি দেয় সেই দিন কিন্তু বুঝে যাবে যে কি হুমকিটা দিয়েছিল আমরা কোনো বাধা মানব না তাই যেসব কর্মীদের এখন থেকে হুমকি দেওয়া স্টার্ট করেছে ডায়মন্ড কুলপিপুরে এক একবার মানে হুমকি দেওয়া স্টার্ট করেছে যে সাত তারিখেও যাবে না আরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যারা করে আই এস করে তাদের জিগার আছে তাদের দিল আছে তারা পুরুষ নয় তারা সব বীর পুরুষ জানিয়ে রাখলাম